রেখার বয়স তখন মাত্র ১ বছর। তখন তার বাবা মারা যায়। রেখার মা ছিলেন তার বাবার দ্বিতীয় স্ত্রী। রেখার বাবা মারা যাওয়ার পর থেকেই তারা মা মেয়ে বাবার বাড়ির লোকজনের কাছে একদম অবহেলিত হয়ে গেল। রেখার বয়স এখন ৬ বছর। তার মা সেলাইয়ের কাজ করে কোনো রকমে নিজেদের সংসারটা চালিয়ে নিচ্ছিল।
মা, আমার নতুন বই কেনা দরকার। পুরনো বইতে অনেক কিছু পাওয়া যায় না, তাই স্কুলের মাস্টারমশাই সবাইকেই নতুন বই কিনতে বলেছে মা।
মা রে, আমার অবস্থা তো দেখতেই পাচ্ছিস। টাকা পয়সা থাকলে তোকে আমি কখনোই পুরনো বই কিনে দিতাম না। হাতের অবস্থা একটুও ভালো নেই, সংসারটা চালানোই হিমশিম খেয়ে যাচ্ছি রে মা। সেখানে নতুন বই তো বিলাসিতা মাত্র।
আমি জানি মা, আমার জন্য তুমি কত কষ্ট করো। তুমি চিন্তা করো না, আমি না হয় অন্য কারো বই দেখে শিখে নেব।
তুই ভাবিস না মা, দেখি ওই পাড়ার পুটুর বউ একটা কাঁথা সেলাই করতে দেবে বলেছে। আমি তোর জন্য অগ্রিম টাকা নিয়ে বই কিনে দেব। তুই তবুও মন খারাপ করিস না মা।
আচ্ছা মা, শুনেছি আমার ভাই বোন আছে, তারা কোথায় আছে মা? ওরা আমাদের সাথে থাকে না কেন মা?
তোর ভাই বোন সব আছে। তোর বাবা মারা যাওয়ার পর থেকে আমার সাথে তাদের আর দেখা হয়নি। জানি না ওরা কেমন আছে, কিভাবে আছে। আমার খোঁজ তো কখনো নিতে আসেনি।
তাহলে চলো না মা, আমরা আমার বাবার বাড়ি যাই, আর আমার ভাইদের থেকেও নতুন বই কেনার জন্য টাকা চাইবো। ওরা নিশ্চয় আমাকে টাকা দেবে মা। চলো ঘুরে আসি।
যারা কখনো তোর খোঁজ খবর নেয়নি তাদের কাছে টাকা চাইলে কি দেবে রে মা? আর তারা কি তোকে ভালোবেসে কাছে টেনে নেবে? বিশ্বাস হয় না আমার।
ও মা, মা চলো না, আমার ওদেরকে খুব দেখতে ইচ্ছে করছে। আশা করি তারা আমার চাওয়া ফিরিয়ে দেবে না, আমাকে নতুন বই কেনার জন্য টাকা দেবে, আমার মন বলছে তাই।
এত করে যখন বলছিস তাহলে চল দেখি, যাওয়ার পর ওদের মনোভাবটাও জানা যাবে। ওদেরকে আমি যতটা জানি তাতে কাজ হবে বলে মনে হয় না। তবুও চল, তোর বাবার বাড়ি ঘুরে দেখে আসিস। কেমন আছেন বুবু?
এই রেখা, তোর বড় মাকে সালাম দে। বুবু চিনতে পারছো না? রেখা, আমাদের রেখা। রেখা, ওমা কত বড় হয়েছে। তাই এতদিন পর তোমরা এখানে কি মনে করে এলে গো? রেখার বাবা মারা যাওয়ার পর আমরা বেঁচে আছি না মরে গেছি কেউ জানতেও তো গেল না। তাই এখন আমি তোমাদেরকে নিজেই দেখতে এসেছি, তোমরা কেমন আছো জানতে এসেছি। ভালো করেছিস। আমাদের কি আর কোথাও যাওয়ার উপায় আছে রে? ঘাটের মরা এতগুলো জঞ্জাল আমার ঘাড়ে দিয়ে দুনিয়া থেকে বিদেয় নিয়েছে। এগুলো টানা খেঁচা কে করে বাপু? সব এখন নিজের ঘাড়ে পড়েছে। তুমি এ কথা কি করে বলছো বুবু? তোমার ছেলে মেয়েদের তো কোনো কিছুর অভাব রেখেছিল না সে। সর্বনাশ করেছে তো আমার। এই ছোট মেয়েকে নিয়ে মানবেতর দিন পার করছি, দেখার মতো কেউ নেই, সাহায্য করার মতো কেউ নেই। ছেলে মেয়েগুলোর জন্য কিছুই রেখে যায়নি মিন সেটা। এই বাড়ির ভিটেটুকু ছাড়া আর কিছু আছে নাকি তার? তোমাদের জন্য বাড়ি ভিটে রেখেছে, কিন্তু সে আমার বাবার দেওয়া বাড়ি বেচে আজ আমাকে পথের ফকির বানিয়েছে বুবু। মানুষটা মারা যাওয়ার একটা খবরও আমাকে দাওনি তোমরা। ওই সময় কি আর অত কিছু মনে থাকে? আর অত দূরের পথে যাওয়ার মতো কেউ ছিল না ভাই, তুই মন খারাপ করিস না। মানুষটা যখন বেঁচে ছিল তখন প্রতি সপ্তাহে এখানকার মানুষের আনাগোনা ছিল আমার বাড়িতে। আর তিনি যেই চোখ বন্ধ করলেন তখনই আপনারা নিজের স্বার্থ দেখা শুরু করলেন। আচ্ছা বাদ দে ওসব কথা, তুই কি এতদিন পর পুরনো কথা বলতে এসেছিস নাকি গো?
বড় ভাইয়া, ও বড় ভাইয়া, তোমাদেরকে দেখে আমার অনেক ভালো লেগেছে। বড় ভাইয়া, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
তোমাকেও দেখে আমার ভালো লেগেছে বোন। হ্যাঁ, কি কথা বলো, আমি শুনছি বোন।
ভাইয়া, আমার কিছু টাকার প্রয়োজন। বাবা বেঁচে থাকলে তার থেকেই তো নিতাম, কিন্তু সে তো আর বেঁচে নেই, তাই তোমাকেই বললাম।
তার মানে তুমি কি এতদিন পর আমাদের থেকে টাকা হাতিয়ে নিতে এসেছো?
না ভাইয়া, আমার কিছু নতুন বই কেনার প্রয়োজন, মা কিনে দিতে পারছে না, তাই তোমার কাছে বলতে এসেছি। তুমি যদি আমাকে কিছু টাকা দিতে তাহলে আমি নতুন বই কিনতাম ভাইয়া।
বই কিনতে কত টাকা লাগবে?
এই সব মিলিয়ে 1000 টাকা হলেই হবে ভাইয়া।
ঠিক আছে, আমি তোমার ভাবির কাছে টাকা রেখে যাব, তুমি বিকালে এসে নিয়ে যেও। আর কিছু লাগবে তোমার?
না ভাইয়া, আর কিছুই লাগবে না। তোমার এই টাকা দিয়ে আমি নতুন বই কিনবো। নতুন বইতে পড়তে আমার অনেক ভালো লাগে। ভাইয়া, আমি তাহলে পরে আসব, বিকালে এসে তোমার থেকে নিয়ে যাব। হ্যাঁ।
কি রে রেখা, এখন এই অসময়ে কি জন্য এসেছিস রে?
ভাবি, ভাইয়া আমাকে কিছু টাকা দিতে চেয়েছে, সেটাই নিতে এসেছিলাম। তোমাকে কিছু বলেছে ভাইয়া?
হ্যাঁ বলেছে তো। তোর ভাই আমাকে বলল তার কাছে নাকি এখন কোনো টাকা পয়সা নেই, তোকে সকালে আসতে বলেছে।
আচ্ছা, তাহলে আমি সকালেই আসব।
ছোট মা কোথায় রে? আমার সাথে তার এখনো দেখাই হয়নি। তুই ছোট মাকে বলবি আমি দেখা করতে চেয়েছি।
ঠিক আছে ভাবি, আমি বলবো। মা দাদির সাথে কথা বলছে, তুমি যাও গিয়ে ওখানে কথা বলো।
ভাবি, ভাইয়া কোথায় গো? আমাকে সকালে আসতে বলেছিল, টাকাটা তোমার কাছে দিয়েছে? ও, তুই এসেছিস রেখা? তোর ভাই তো নাই রে, একটু আগে বাইরে গেল। বস, খাওয়া দাওয়া কর, তারপর যা।
খেয়েছি ভাবি। ভাইয়া তোমার কাছে টাকা দিয়েছে কিনা সেটাই জানতে এলাম। তুমি বলো কত টাকা দিয়েছে গো ভাইয়া?
না রে বোন, দেয়নি, তোকে আবার বিকালে আসতে বলেছে।
কি বলছো গো ভাবি, আবার বিকালে? ভাইয়ার কি মনে থাকে না? এত পাক পাড়াচ্ছে কেন আমি বুঝি না। একবার বলে সকালে, একবার বলে বিকালে।
জানি না রে, তুই এখানে কতদিন থাকবি? তোর আমাদের বাড়ি ভালো লাগছে?
বাড়ি তো ভালোই লাগছে, তবে বড় ভাইয়ার গড়িমসি দেখে ভালো লাগছে না ভাবি। বড় ভাইয়া কেমন যেন হয়েছে। এরকমটাই কি ছিল নাকি আমি আসার পরেই এমন হয়েছে? ও ভাবি, আজ 5 দিন হলো ভাইয়া আমার সাথে দেখা করে না। টাকার কথা বললে আজ নয় কাল, কাল নয় পরশু, এভাবে দিন পার করছে। বলছি ভাইয়া যদি টাকা না দিতে চায় সরাসরি বলে দিলেই তো পারে, এত ঘোরানোর দরকার কি ভাবি?
তুই বুঝিস না, তোর ভাই তোকে টাকা দিতে চাইছে না দেখেই তো তোকে বারবার ঘুরাচ্ছে। আর আমি কি বলবো বল, আমি কিছু বললে পরে তো আমাকে তেড়ে মারতে আসে।
আমি কি করে বুঝবো ভাবি, আমি যে আগে কখনো এমন পরিস্থিতিতে পড়িনি।
এক সপ্তাহ হয়ে গেল এখানে এসেছিস, যাবি কবে তোরা? এখানে যতদিন থাকবি ততই সমস্যায় পড়বি। আমাদের এখান থেকে দ্রুত চলে যা তো তোরা।
আমি জানি না আপা, তবে মনে হচ্ছে আম্মা খুব তাড়াতাড়ি বাড়ি ফিরবে। দাদির কাছে এমনটাই তো বলছিল, বাড়িতে নাকি অনেক কাজ আছে।
শুনলাম তুই বড় ভাইয়ের থেকে টাকা চেয়েছিস।
হ্যাঁ চেয়েছিলাম, কিন্তু উনি আজ দেবে কাল দেবে করতে করতে আর দিলেন না আপা।
তোর সাহস তো কম নয়, তুই আমার ভাইয়ের থেকে টাকা চেয়েছিস। আমার ভাই তোকে কেন টাকা দেবে আমরা থাকতে?
এত লোভ কেন তোদের?
আপা, আমি তো সব সময় আসি না, আর এই প্রথমবার আমি আসলাম। আর সে তো আমারও ভাই, আমার আব্বা তো তোমাদেরও আব্বা, তাই না? চাইলে দোষ কোথায়?
তোর কি মনে হয় আমরা তোর জন্য টাকা নিয়ে বসে আছি? এরপর থেকে আর কারো কাছে টাকা চাইতে আসবি না। তোদের জন্য আমাদের অত টাকা পয়সা রেখে দেওয়ার সময় নেই।
কি রে মা, তোর এখানে কেমন লাগছে? চল কালকে বাড়ি যাই। এখানে যে আশায় এসেছিস তা তো হলো না, এখানে থেকে আর কি করবি বল? বাড়িতে গিয়েই একটা ব্যবস্থা করে তোকে নতুন বই কিনে দেব, তুই চিন্তা করিস না মা। হ্যাঁ মা, তাই চলো, আমাদের সাহায্য করার মতো কেউ নেই। আমি শুনেছিলাম আমার বাবা অনেক দয়ালু আর দানশীল ছিলেন, কিন্তু তার নিজের ছেলে মেয়ে হয়েছে এক একটা বেয়াদব।
দেখলি তো তোর বংশের ব্যবহার এবার দেখেছিস? এরা এমনই মা। তোর বাবা বেঁচে থাকতে এরা আমার কাছেই থেকেছে সব সময়। আমি তাদের সৎ মা হয়েও অনেক ভালোবেসেছি, কিন্তু এরা অকৃতজ্ঞ।
ভাবি, তোমরা থাকো, আমরা আজকে চলে যাচ্ছি, আর কখনো আসা হবে কিনা জানি না।
আজকে যেতে হবে না তোদের, আমাদের আজকে এক বাড়িতে দাওয়াত আছে, আমরা সবাই যাব, সেখানে তুইও যাবি।
কিন্তু ভাবি, তোমাদের সাথে আমি যে যাব, আমার তো দাওয়াতের বাড়ি যাওয়ার জন্য কোনো কিছুই নেই, ভালো একজোড়া স্যান্ডেলও নেই।
তুই চিন্তা করিস না, আমার কত জোড়া স্যান্ডেল আছে, ওর মধ্যে থেকে এক জোড়া বেছে নে, নিয়ে সেটা পরে চল। আর ছোট মাকে বল আজকে তোরা যাচ্ছিস না, যা দ্রুত গিয়ে বলে আয়। মা রেখা, এভাবে কান্না করছিস কেন? হাসি খুশি মানুষটা গেলি, দাওয়াতে গিয়ে কি হলো মা, কান্না করে ফিরছিস যে?
মা, আমার স্যান্ডেল ছিল না বলে ভাবি আমাকে তার স্যান্ডেলটি পরতে দিয়েছিল, সেটা পরেই আমি দাওয়াতে গিয়েছিলাম, কিন্তু একটু পর।
তুমি রেখাকে স্যান্ডেল পরতে দিয়েছো কেন? ও যদি স্যান্ডেল জোড়া ছিঁড়ে ফেলে?
ছিঁড়বে কেন? আর ছোট মানুষ ছিঁড়ে ফেললেই বা অসুবিধা কি? দেখেছো পায়ে স্যান্ডেলটা দিয়ে কত খুশি হয়েছে, বাড়ি যাওয়ার পর আবার খুলে নিলেই হবে, সমস্যা কি?
ওইসব বাজে কথা শুনতে চাচ্ছি না, তুমি দ্রুত যাও, গিয়ে ওর পা থেকে স্যান্ডেল জোড়া খুলে নিয়ে এসো।
রেখা রে, তুই কিছু মনে করিস না বোন, স্যান্ডেল জোড়া আমাকে দিয়ে দে। তোকে স্যান্ডেল পরতে দেওয়ায় তোর ভাই খুব রাগারাগি করছে।
ঠিক আছে ভাবি, তুমি নিয়ে যাও, আমার জন্য তোমাকে কেউ গালাগালি করুক আমি তা চাই না।
আজ বুঝলাম বাপ একটা হলেই হয় না, ভালোবাসাও থাকতে হয়। আমার ভাই আমাকে কত হিংসে করে এখন বুঝলাম ভাবি।
মা রে, আমি আগে থেকেই জানতাম ওরা কখনো আমাদেরকে আপন মনে করে না, আমাদেরকে কখনো ওরা সাহায্য করবে না রে মা। চাচিমা, সবকিছুই তো দেখলেন, আমার মেয়েটাকে এরা কিভাবে অবহেলা করছে, এটা দেখে কি আমার কাছে ভালো লাগে বলেন? তা তো দেখছি রে মা। তুই একটা কাজ কর, তোদেরকে যখন সব কিছু থেকে বঞ্চিত করেছে তখন চুপ করে বসে থাকবি কেন? বাড়ির ভিটে আছে, সেখানে একটা ঘর তুলে ওইখানেই থেকে যা, আর কোথাও যাস না। তোরা চলে গেলেই ওরা সায় পেয়ে যাবে। ওরা কি আমাদেরকে থাকতে দেবে? আমি একা মানুষ হয়ে ওদের সাথে কি পেরে উঠবো বলেন? যে মানুষ নিজের স্বামীকে দয়া দেখায়নি, তারা কি আমাদেরকে দয়া দেখাবে? হ্যাঁ রে মা, আমিও একটু শুনেছিলাম জব্বার মহাজনকে নাকি তরকারির মধ্যে গাছ মিশিয়ে খাইয়ে মেরে ফেলেছিল গো। আমার শ্বশুর মশাই আমাকে সবকিছু বলেছে চাচি। স্বামীকে হাতে রাখতে গিয়ে হিতে বিপরীত হয়েছে। না গো চাচি, এই ডাইনির সাথে আমি থাকতে পারবো না। কখন আমার ছোট মেয়েটাকে গাছ খাইয়ে মারবে আমি জানতেও পারবো না। তুই তাহলে মেম্বার সাহেবের কাছে যা তো দেখি, গিয়ে সব কথা খুলে বল। জব্বার মহাজন কিছুই রেখে যায়নি এটা ঠিক, কিন্তু বাড়ির ভাগ তো ঠিকই পাবি তোরা। ওদেরকে ভাগ ছেড়ে দিতে যাবি কেন শুনি? ওরা রানীর মতো দিন পার করবে বাড়িতে, আর তোরা পথে পথে ঘুরবি। ওরা যদি থাকতে পারে তুইও থাকবি বাড়িতে। তুমি ঠিকই বলেছ চাচি, আমাদের অধিকার আমাদেরকেই আদায় করে নিতে হবে। জব্বার মহাজন আমাদের মা মেয়েকে পানিতে ভাসিয়ে দিয়ে গেছে। দেখি গ্রামের মেম্বারকে গিয়ে বলি, সে আমাদের পক্ষেই থাকে নাকি আমাদের বিরুদ্ধে গিয়ে কোনো পদক্ষেপ নেয়, সেটাই দেখার বাকি এখন। কি রে রেখার মা, তুই বলে মেম্বারের কাছে গিয়ে বাড়ির ভাগ নেওয়ার জন্য দাবি করেছিস? সব জায়গায় দেখছি লোক সেট করা আছে তোমার বুবু। হ্যাঁ গিয়েছিলাম তো, আমাদের যা পাওনা আছে তিনি বুঝে দিতে চেয়েছেন। তোমার কি কোনো সমস্যা আছে বুবু? বাড়ির জমি কি জব্বারের নামে আছে নাকি যে তোরা ভাগ পাবি? তিনি বেঁচে থাকতেই তো তার তিন ছেলের নামে লিখে দিয়েছে গো, তুই জানিস না? বললেই হলো লিখে দিয়েছে। তিনি হাসপাতালে থাকা অবস্থায় আমাকে বলেছেন তিনি তার সন্তানদের সাথে কখনোই বেইমানি করবেন না, না হলে পরকালে গিয়ে তিনি কি জবাব দেবেন আল্লাহর কাছে? বাড়ি লেখা দেওয়া তো দূরের কথা। তোর কি ধারণা রে, তুই এসে বাড়ি চাইবি আর আমরা দিয়ে দেব?
এখন ঝামেলা না করে বিদেয় হ তাড়াতাড়ি। ভালোই ভালোই জায়গা দিয়েছিলাম তো।
মৃত্যুর সময় এই ভয়েই তো আমাকে খবর দাওনি। আমি যদি ছোট মেয়েকে নিয়ে কোনো কিছু দাবি করি, তোমরা তো দিতে বাধ্য হবে। সেজন্য খবর না দেওয়াকেই ভালো মনে করেছো, তাই না?
এখন এসব কথা বলে কোনো লাভ নেই, যা হবার তা হয়েছে। জমি এখন আমার তিন ছেলের, এখানে অন্য কারো অধিকার নেই বাপু।
মাসের পর মাস হাসপাতালে জব্বার মিয়াকে নিয়ে দিন পার করলাম আমি। ব্যবসায় লস হলো, সাহায্য করলাম আমি। শেষে ভিখারিও হইলাম আমি। আর তুমি কিনা রানীর মতো তার বাড়িতে বসবাস করছো।
তোকে সাহায্য করতে কে বলেছে শুনি?
আমি আমার সবকিছু দিয়েছি দেখেই বাড়িতে থাকতে পারছো। আমাদের হক কেউ নষ্ট করতে পারবে না। একালে না পেলে পরকালে পাবো ইনশাআল্লাহ। তুমি থাকো, দুনিয়া কয়দিন, দেখবে তোমারও একসময় কবরে যেতেই হবে। হিসাবটা তখনই দিও।